আপনাকে সম্মানের সাথে বিদায় জানাতে চাই, ফখরুদ্দিনের মতো অপমানজনকভাবে নয়। Natore এ প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে BNP র নেতা অ্যাডভোকেট আহমেদ আযম খান।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, আপনি নোবেল বিজয়ী ফখরুদ্দিনের মতো আপনাকে অপমানজনকভাবে বিদায় করতে চাই না, আপনাকে সম্মানের সাথে বিদায় জানাতে চাই।
Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। Bangladesh জাতীয়তাবাদী দলের vice chairman advocate Ahmed Azam Khan অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে বলেছেন, ফখরুদ্দিনের মতো আপনাকে অপমানজনকভাবে বিদায় করতে চায় না, আপনাকে সম্মানের সাথে বিদায় জানাতে চাই।
তাই নির্বাচন দিন, নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করুন।
এই সরকারের আমলে আইন শৃঙ্খলার অবস্থার অবনতি হচ্ছেই। সারা দেশে চুরি, ডাকাতি, রাহাজানিতে ভরে গেছে। বিদেশি বিনিয়োগ কমে গেছে। সকল রাষ্ট্র অপেক্ষা করছে নির্বাচিত সরকার আসলে বিনিয়োগ করবে। নির্বাচিত সরকার ছাড়া সমৃদ্ধি, গণতন্ত্র, মানবাধিকার প্রতিষ্ঠা হবে না। দেশের মানুষের জন্য নির্বাচন চাই।
দেখছি এই সরকারের আমলে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছেই ঘটছে, ব্যাংকিং ব্যবস্থার অবনতি, সারা দেশে চুরি ডাকাতি রাহাজানিতে ভরে গেছে, বিদেশি বিনিয়োগ শূন্যের কোঠায়। সকল রাষ্ট্রগুলো অপেক্ষা করছে নির্বাচিত সরকার আসবে, তারা এই দেশে বিনিয়োগ করবে। নির্বাচিত সরকার ছাড়া সমৃদ্ধি, গণতন্ত্র, ন্যায় বিচার, মানবাধিকার কোনোটাই প্রতিষ্ঠিত হবে না। তাই বলতে চাই, নির্বাচন চাই দেশের জন্যে, মানুষের জন্যে। আগামী পাঁচই অগাস্ট নয়, পাঁচই সেপ্টেম্বর নয়, পাঁচই অক্টোবর, এক বছর দু মাস সময় আপনাদের জন্যে। পাঁচই অক্টোবর নির্বাচনের তফসিল ঘোষণা করুন, আর পাঁচই ডিসেম্বর জাতীয় সংসদের নির্বাচন ঘোষণা করুন।
আমরা আর মাঠে সভা করতে চাই না, আমরা সংসদে সমৃদ্ধ Bangladesh কে নিয়ে আলোচনা করতে চাই। আমরা দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা সংস্কার কর্মসূচি বাস্তবায়ন করে এই দেউলিয়া রাষ্ট্রটাকে মেরামত করতে চাই।
অ্যাডভোকেট আহমেদ আযম খান সোমবার চব্বিশে ফেব্রুয়ারি বিকেলে Natore জেলা BNP র আয়োজনে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে Natore শহরের ভবানীগঞ্জ এলাকায় সমাবেশে এসব কথা বলেন। সমাবেশে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন কেন্দ্রীয় BNP র সদস্য অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু, কাজী গোলাম মোর্শেদ, জেলা BNP র আহ্বায়ক রহিম নেওয়াজ, সদস্য সচিব আসাদুজ্জামান আসাদ, যুগ্ম আহ্বায়ক জিল্লুর রহমান খান চৌধুরী, সাবিনা ইয়াসমিন ছবি সহ দলীয় নেতৃবৃন্দ। Shila Akter, desk report, channel A news.